আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আজ আমরা কথা বলবো এমন এক সত্যের ওপর যেটা আমরা অনেক সময় বুঝেও ভুলে যাই। সফলতা রাতারাতি আসে না। এই কথাটি শুধু একটা প্রবাদ নয়, এটা একটা বাস্তবতা। প্রতিদিনের ছোট ছোট চেষ্টা, অদৃশ্য পথের প্রতিটি ধাপই একদিন নিয়ে যায় আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে। চলো শুরু করি একটা ছোট্ট গল্প দিয়ে। একজন কৃষক প্রতিদিন সকালে উঠে জমিতে কাজ করে। সে জানে বীজ বপন করার সঙ্গে সঙ্গে ফসল আসবে না, তবুও সে জল দেয়, আগাছা পরিষ্কার করে, যত্ন নেয়, কারণ তার বিশ্বাস আছে সময় হলে সে ফল পাবে। আমাদের জীবনও তেমনই। আমরা আজ চেষ্টা করি, কাল হয়তো ব্যর্থ হই, তবে তার মানে এই নয় যে আমরা থেমে যাব। ধৈর্য হচ্ছে সফলতার সবচেয়ে বড় সহচর। অনেকেই ভাবে, আমি তো অনেক দিন ধরেই চেষ্টা করছি, কিছুই হচ্ছে না। তাদের জন্য একটা প্রশ্ন, তুমি কি প্রতিদিন নিজেকে এক ধাপ এগিয়ে নিচ্ছ? তোমার অভ্যাস, চিন্তা এবং কাজ কি প্রতিদিন উন্নত হচ্ছে? আজকের সোশ্যাল মিডিয়াতে আমরা দেখি কেউ একটা ভিডিও বানিয়ে রাতারাতি ভাইরাল হয়েছে, কেউ একটা স্টার্টআপ খুলে হঠাৎ কোটি টাকা আয় করছে, আর আমরা ভাবি ও তো এক রাতেই সব পেয়ে গেল। কিন্তু আমরা দেখি না সেই ভাইরাল ভিডিওর পেছনে ছিল এক হাজারটা ব্যর্থ ভিডিও, সেই উদ্যোক্তার পেছনে ছিল পাঁচ বছরের পরিশ্রম, কষ্ট, ঘুমহীন রাত। রাতারাতি কিছুই হয় না। পেছনের গল্পটা না জেনে কাউকে ঈর্ষা করা এক ধরনের অন্যায়, নিজের প্রতি, নিজের পথের প্রতি। তুমি যদি প্রতিদিন এক পার্সেন্ট ভালো হও, বছরের শেষে তুমি সাঁইত্রিশ গুণ উন্নত হবে। এই শক্তিটাকে বলে কম্পাউন্ড এফেক্ট, ছোট ছোট কাজের ধারাবাহিক প্রভাব। সকালে দশ মিনিট মেডিটেশন, প্রতিদিন পাঁচ পৃষ্ঠা বই পড়া, একটি নতুন স্কিল শেখা, এই ছোট কাজগুলো ভবিষ্যতের বড় সফলতা তৈরি করে। তাই আজ থেকেই শুরু করো, এক পার্সেন্ট ভালো হও প্রতিদিন। ব্যর্থতা মানে থেমে যাওয়া নয়, বরং সেটা শেখার একটা সুযোগ। তুমি যদি পড়ে যাও, ওঠো, ঝেড়ে ফেলো ধুলো, আরেকবার চেষ্টা করো। টমাস এডিসন এক হাজার বার ব্যর্থ হয়েছিলেন বাল্ব আবিষ্কারে। তিনি বলেন, আমি ব্যর্থ হইনি, আমি শুধু এক হাজারটা ভুল পদ্ধতি শিখেছি। ব্যর্থতা তোমার শিক্ষক, তোমার শত্রু নয়। সফল মানুষরা ব্যর্থতা থেকে পালায় না, তারা সেটা গ্রহণ করে, শেখে এবং এগিয়ে যায়। সবচেয়ে বড় জয় তখনই আসে যখন তুমি নিজেকে বিশ্বাস করতে শেখো। দুনিয়া বলবে তুমি পারবে না, তুমি বলবে আমি চেষ্টা করব যতক্ষণ না পারি। নিজের ওপর বিশ্বাস রেখে তুমি যে কোনো অসম্ভবকে সম্ভব করতে পারো।
হয়তো তোমার গতি ধীর, তবে মনে রেখো, ধীর গতি মানে থেমে যাওয়া নয়। তুমি যেখানে আছো সেখান থেকেই শুরু করো। তোমার হাতে যা আছে তা দিয়েই কাজ করো। তোমার সর্বোচ্চটা দাও প্রতিদিন। সফলতা এমন একটা পাহাড় যেটা এক লাফে ওঠা যায় না, তবে প্রতিদিন এক ধাপ করে উঠলে তুমিও একদিন সেই চূড়ায় পৌঁছাবে। এই পথ কঠিন হতে পারে, ধীর হতে পারে, কিন্তু মনে রেখো, এই পথেই সোনার খনি লুকানো থাকে। ধন্যবাদ শ্রোতা, এই দীর্ঘ ভয়েস ওভারটি শোনার জন্য। মনে রেখো, সফলতা রাতারাতি আসে না। প্রতিদিন একটু একটু করে এগোলে একদিন ঠিক পৌঁছাবেন লক্ষ্যে। নিজেকে ভালোবাসো, নিজের স্বপ্নকে বিশ্বাস করো, এগিয়ে চলো নির্ভয়ে। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।